নমস্কার। দুজনের মধ্যে যদি আপনি ঝগড়া লাগাতে চান বা অশান্তি বাঁধাতে চাইছেন, নিশ্চয়ই চান যে আপনার জীবনে ধরুন কেউ অশান্তি বাঁধাচ্ছে, সবসময় ঝগড়া অশান্তি করাচ্ছে বা আপনাদের মধ্যে ছাড়াছাড়ি করে দিচ্ছে বা আপনার ভালোবাসার সম্পর্ক নষ্ট করে দিচ্ছে, তাহলে এইরকম যদি হয় আপনি কি করবেন? আপনাকে একটা এমন উপায় বলবো তাতে কিন্তু আপনি নিশ্চিত রূপে ফলাফল পাবেন। এই উপায় তখনই করবেন যখন কিনা সত্যিকারের আপনার জীবনে সত্যি খুবই প্রবলেম এসছে বা আপনাকে কেউ খুব পরিমাণে ডিস্টার্ব করছে, কিছুতেই আপনি তাকে আটকাতে পারছেন না। তো তাদের মাঝখানে যখন অশান্তি বাঁধাতে চাইবেন বা ঝগড়া বাঁধিয়ে দিতে চাইছেন আপনার ভালো সম্পর্ক তৈরি রাখার জন্য বা আপনার যে সম্পর্ক নষ্ট করে দিচ্ছে সে, সেটাকে ঠিক রাখার জন্য, তখন সেই উপায় করবেন। উপায় কবে করবেন? মঙ্গলবার বা শনিবার। কি করবেন? আপনি আটটা গোলমরিচ নেবেন, নিয়ে আপনার ডান হাতে রাখবেন, মেয়ে হলেও ডান হাতে আর ছেলে হলেও ডান হাতেই রাখবেন। রাখার পর কি করবেন? মন্ত্র আরেকবার বলছি, যে দুজন ব্যক্তির মধ্যে আপনি ঝামেলা বা অশান্তি করিয়ে দিতে চাইছেন সেই দুটো ব্যক্তির নাম নিয়ে আপনি কি বলবেন? অমুক অমুক, মানে সেই দুটো ব্যক্তির নাম এই অমুকের জায়গায় হবে। তারপর বলবেন ক্রিং ফট ক্রিং ফট ভৈরবায় সোয়াহা। এই মন্ত্র ষোলো বার বা একুশ বার বলবেন। এই ক্রিয়া কিন্তু আপনি মঙ্গলবার আর শনিবার মিলে তিনটে মঙ্গলবার আর তিনটে শনিবার করবেন। করার সময় আপনার মুখ কিন্তু দক্ষিণ দিকে থাকবে আর আপনি একান্তেই করবেন। করার পর এটা বাইরে কোনো জায়গায় ফেলে দেবেন। টোটাল এই ক্রিয়া কিন্তু আপনাকে তিনটে শনিবার এবং তিনটে মঙ্গলবার করতে হবে। নমস্কার, ওম নমঃ শিবায়।